যাপিত জীবন টিম আজকে চলতে চলতে যেখানে এসে পৌঁছেছে, আমার পেছনে ঠিক যেই স্থাপনাটা দেখছেন সেটার কথা আগে বলি, তারপর আমরা ওইটার কথা বলবো। এটা মূলত সে ব্রিটিশ আমলের একটি স্থাপনা। আমরা যদি একটু এদিক থেকে দেখাই, এদিক থেকে দেখলে হয়তো বা আরেকটু ক্লোজলি দেখলে দেখা যাবে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এখানে যে স্থাপনাটা এখানে দেখছেন, এটা মূলত ব্রিটিশ আমলের একটা স্থাপনা এবং এটা মূলত পাকশি রেলওয়ে স্টেশন। আর আপনারা দর্শক খুব ভালো করে জানেন, পাকশি রেলওয়ে স্টেশনটা হচ্ছে ঠিক হার্ডিঞ্জ ব্রিজের সামনে। আর হার্ডিঞ্জ ব্রিজ সম্পর্কে আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন। তারপরেও নতুন করে একটু যদি আমি কিছু আপনাদেরকে ইনফরমেশনটা অ্যাড করি বা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যে ব্রিটিশ শাসনের অধীনে ছিলাম, আমাদের যে পুরো ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট ব্রিটিশরা রুল করেছে, শাসন করেছে, তার একটা উত্তম নিদর্শন। তারা অনেক কাজ করেছে, ভালো মন্দ সব মিলিয়ে কাজ করেছে। তার মাঝে একটা যদি অনেক বড় একটা ভালো কাজের কথা বলি, সে ভালো কাজ হচ্ছে আমাদের এই হার্ডিঞ্জ ব্রিজটা, যেটার বয়স অলমোস্ট 130 years, 138 years, 138 মানে 138 বছর বয়স। মূলত এটার কাজ শুরু হয়েছিল 1910 সালে এবং শেষ হয়েছিল 1912 সালে। আর অপারেশন চালু হয় 1915 সালে। That means 5 বছরের মাথায় থেকে অপারেশনের জন্য চালু করে দেওয়া হয় এবং এটা অপারেশন শুরু হয়। এবং মূলত ওই সময় যে ইন্ডিয়ার ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিঞ্জ, যিনি 1910 থেকে 1915 পর্যন্ত ভাইসরয় ছিলেন, ওনার নাম অনুসারে এটাকে নামকরণ করা হয়। এবং সবচেয়ে মজার ব্যাপার যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে যে ওই সময় পদ্মার যে বিস্তীর্ণ যে নদীর উপরে যে ব্রিজটা করা হয়, তখন এটার পাইলিং করা, এটার পার্কে রক্ষা করা, ড্রেজিং করা এবং এটার নদীর নাব্যতাকে ঠিক রাখা, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট ছিল। বাট সামহাও তারা ওই সময় টেকনোলজি ইউজ করে এটাকে ম্যানেজ করেছিলেন। This is the most important একটা history, part of the history. আমরা এটা নিয়েও কথা বলবো ইনশাল্লাহ। এখন আমরা চাইবো যে আপনাদেরকে হার্ডিঞ্জ ব্রিজ দেখাতে এবং সাথে আরও যেগুলো ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো অ্যাড করার চেষ্টা করব। মূলত এটা পাকশি স্টেশন, এখান থেকে সামনেই একটু 300 মিটার সামনেই হার্ডিঞ্জ ব্রিজের শুরু, সেখান থেকে মূল ব্রিজটা শুরু হয়েছে। যদিও এখন ব্রিজের উপর আর কাউকে উঠতে দেয় না, এটার জন্য বিশেষ অনুমতি লাগে। আর আমরা যেহেতু হুট করে এসেছি, কোনো অনুমতি নিয়ে আসিনি, যতটুকু সম্ভব আমরা কাছাকাছি যাব, গিয়ে ব্রিজটাকে দেখার চেষ্টা করব। চলেন আমরা যাই। আমরা পেছনে পাকশি স্টেশনকে ফেলে একটু খাড়া রাস্তা দিয়ে উপরে উঠতে হবে। এখান থেকে মূলত ব্রিজের ওঠার জায়গাটা শুরু। এখানে একটা ছোট্ট রুম দেখা যাচ্ছে, এটা মূলত কন্ট্রোল রুম ছিল ওই সময়ের সিগন্যালিংয়ের কন্ট্রোল রুম। আমরা উপরে উঠছি, এটা একটু খাড়া বা ঢালু রাস্তা, এটা দিয়ে উপরে উঠতে হয়, তারপরে হার্ডিঞ্জ ব্রিজে শুরু হয়। চলেন আমরা উঠি। আমরা এখানে রেল লাইনের স্লিপারও দেখতে পাচ্ছি, আমাদের ডান পাশে রেল লাইনের স্লিপার রয়েছে, আর ওই যে দূরে পদ্মা নদী দেখা যাচ্ছে। চলেন আমরা উঠতে থাকি।
শুরুতেই বিজ্ঞাপন বোর্ড নেই। আর বিশেষ করে যেহেতু আমি গভর্নমেন্টের প্রজেক্টগুলোর সাথে সম্পৃক্ত, সেই কারণে আমরা একটু কথা বলেছি, কথা বলে অনুমতি নিয়েছি ব্রিজের মাথা পর্যন্ত যাওয়ার। চলেন আমরা আসলে ব্রিজের মাথা পর্যন্ত যাই আর যেতে যেতে গল্পগুলো করি। আমরা যে রেলওয়ের স্লিপারগুলো দেখছি, এই স্লিপারগুলো মূলত সেই সময়ের বসা। বাংলাদেশ রেলওয়ে যে কাজগুলো করেছিল ব্রিটিশ রেলওয়ের তত্ত্বাবধানে, সেই কাজগুলোকে করেছে। এবং এই যে পার্টটা, এখানে যে পার্টটা আছে, এই পার্টটা মূলত পরবর্তীতে করা, মূল ব্রিজের অংশ ছিল না। এখানে যেটা দেখছেন আপনারা বা এখানে যে পার্টটা দেখছেন, এটা মূল ব্রিজের অংশ ছিল না। এইটা পরবর্তীতে এটাকে সংযোজন করা হয়েছে আর মূল ব্রিজটা এখান থেকে শুরু হয়েছে। আমরা যদি একটু ইতিহাসের দিকে পেছনে ফিরে তাকাই, 1971 সালে যখন আমাদের স্বাধীনতা যুদ্ধ চলছিল, ঠিক স্বাধীনতা যুদ্ধ চলার সময় ভারতীয় বিমান বাহিনীর একটা বিমানের একটা গোলার আঘাতে 4 নাম্বার যে পিয়ারটা ছিল, 4 নাম্বার পিয়ারটা ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত হয় কারণ হচ্ছে এটা স্ট্র্যাটেজিক্যালি ক্ষতি, এই ব্রিজটা অনেক ইম্পর্টেন্ট ছিল। পাকিস্তানি সেনাবাহিনী মুভ করছিল, তারা যদি এপারে চলে আসতো তাহলে অনেক বড় ক্ষয়ক্ষতির একটা বিষয় ছিল। তো পরবর্তীতে তারা ওটাকে যে কারণে স্ট্র্যাটেজিক্যালি ওটাকে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, পরবর্তীতে পাকিস্তান সেনারা মুভ করতে পারে না এবং পরবর্তীতে যুদ্ধ এখানে সংগঠিত হয়। এবং তার পরবর্তীতে জাপানি সরকারের সহায়তায় আমাদের এই ব্রিজটাকে আবার রিকনস্ট্রাকশন করা হয়, মূলত 4 নাম্বার পিয়ার। আমরা তো যেহেতু পাকশির দিক থেকে এসেছি, আসলে 4 নাম্বার পিয়ারটা ওই পাশে এবং ওইটা ওই অংশে পড়েছে, আর পাকশির দিকের এটা 15 নাম্বার পিয়ার থেকে শুরু হয়েছে। সুতরাং আমরা ওই পিয়ারের কাছে যেতে পারবো না, বাট এই পিয়ারে আমরা আসলাম। আমরা এই ডান পাশে দেখছেন নদী এবং সেই পদ্মা, বিস্তীর্ণ পদ্মা নদী। অনেক দিন যাবৎ এই ব্রিজটা 138 বছর থেকেই আছে এবং এই 138 বছরে এটা ড্রেজিং বা এর নাব্যতা কখনো চেঞ্জ হয়নি বা পরিবর্তন হয় নাই। এই জায়গাটা এত ইন্টারেস্টিং একটা জায়গা, আমি যদি একটু দেখাই আপনাকে। আমার ডান পাশে এখানে দেখছেন এটা লালন শাহ সেতু, একটা বড় রোডের যে সেতু হয়েছে এটার পর পাশেই পরবর্তীতে এটাই সেই লালন শাহ সেতু। আর বাম পাশে এর একটু আরেকটু ডান পাশে যেটা আছে সেটা হচ্ছে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ওই যে ভেতর দিয়ে একটু দেখা যাচ্ছে, আমরা হয়তো বা পরবর্তীতে আপনাদেরকে সামনে গিয়ে আর একটু দেখাবো। এটা সেই রূপপুর, আর এটা হচ্ছে সেই হার্ডিঞ্জ ব্রিজ, যে হার্ডিঞ্জ ব্রিজের কথা আমরা আপনাদেরকে বলেছি। এবং এইটার আর্কিটেকচারাল ইনফ্রাস্ট্রাকচারটা এত অসাধারণ এবং এত মনোমুগ্ধকর, যদি আপনারা উপরে এসে দেখার কখনো সুযোগ হয় বা কখনো দেখতে পারেন, তখন হচ্ছে আপনারা বুঝবেন যে এই জিনিসটা কতটুকু সুন্দর। আমরা একটু ক্যামেরাকে সামনে নিয়ে এসে এখানে নিচে অংশটুকু দেখাতে চাই। আমরা জাস্ট একেবারেই ব্রিজের মাথায় এসেছি। এখান থেকে নিচে দেখা যাচ্ছে, নিচে লোকজন, বিভিন্ন দোকান টোকান আছে সেই জায়গায়। আর এদিকে ট্রেন মুভ করে, দুটো লাইন আছে, ডান পাশে এবং বাম পাশে দুটো লাইন, দুটো লাইন দিয়ে সবসময় ট্রেন মুভ করে। আমরা দর্শক এটার সাথে আরেকটা ইনফরমেশন আপনাদের সাথে অ্যাড করতে চাই। সেই ইনফরমেশনটা যেটা হচ্ছে, আপনারা জানেন এই ব্রিজটা প্রায় অলমোস্ট 138 ইয়ার্স হয়েছে এবং অলমোস্ট এটা expire, near about to expire, কারণ প্রতিটার একটা লাইফ টাইম থাকে, এই লাইফ টাইমটা শেষ হয়ে যাবে। তো জাপানি গভর্নমেন্টের সহায়তায় বাংলাদেশ রেলওয়ে, বাংলাদেশ সরকার আরেকটা ব্রিজের কাজ হাতে নিয়েছে, সেটা হবে সেকেন্ড হার্ডিঞ্জ ব্রিজ। এবং এই ব্রিজটা যারা ডিজাইন করছেন তারা হচ্ছেন ওসিজি, ওরিয়েন্টাল জাপান একটা কোম্পানি আছে যারা মূলত যমুনা রেল ব্রিজটা করছে, এবং তাদের সাথে লোকাল একটা কোম্পানি আছে যারা বাংলাদেশি কোম্পানি আছে দুই তিনটা, তারাও এই ডিজাইনের পার্ট করছে। তো সামহাও এই প্রজেক্টের সাথে আমিও সম্পৃক্ত, যে কারণে আসলে হার্ডিঞ্জ ব্রিজের এই পর্যন্ত আসার সুযোগ হয়েছে আমার। এখানে আসার অনুমতি নেই, আমরা আমাদের পরিচয় বলার কারণে, এবং হচ্ছে আমরা যেহেতু এই ব্রিজের সাথে সম্পৃক্ত আছি, সেকেন্ড হার্ডিঞ্জ ব্রিজ হবে এটার সাথে সম্পৃক্ত আছে, এই কারণে আমাদের সুযোগ হয়েছে এখানে আসার জন্য। আর মূলত এটা হবে ওই সাইডে যেটা রূপপুর পারমাণবিক কেন্দ্র আছে এখানে ডান পাশে, ওটার সাইড ধারে হবে। তো এই কারণে কিছু ইস্যু আছে, এই ইস্যুগুলোর কারণে হয়তোবা একটু প্রসেসিং দেরি হচ্ছে, বাট এটা জাপানি জাইকা ফান্ড হবে, জাইকা ফান্ড করবে এখানে, জাইকা থেকে এখান থেকে টাকা আসবে এবং বাংলাদেশ গভর্নমেন্ট সর্বসম্মতিক্রমে এটাতে রাজি হয়েছে, জাইকাও ফান্ড দেওয়ার জন্য রাজি হয়েছে এবং ব্রিজটা হবে। আপনি ডেফিনেটলি আপনারা জানেন যে যেহেতু যমুনা ব্রিজ যে কোম্পানিকে ডিজাইন করেছে ঠিক সেই কোম্পানি এই সেকেন্ড হার্ডিঞ্জ ব্রিজের ডিজাইনটা করবে। দর্শক, আমরা হয়তো খুব শীঘ্রই আরেকটা নতুন অত্যাধুনিক খুবই আকর্ষণীয় আরেকটা ব্রিজ পেতে যাচ্ছি খুব অল্প সময়ের মাঝেই। দর্শক, আসলে আমরা একটু যদি ভেতরে, যদিও আমাদেরকে ভেতরে যেতে নিষেধ করেছে, আমরা জাস্ট এই পর্যন্ত এসেছি, আমরা কথা রাখতে চাই। বলেছে যে নিরাপত্তা, আমাদের নিরাপত্তার কারণে যেন আমরা ভেতরে না যাই, আমরা আসলে এই কথাটাই রাখতে চাই। এখান থেকে যতটুকু আপনাদেরকে দেখানো সম্ভব, অসাধারণ একটা দৃশ্য দেখা যাচ্ছে এবং আমরা মনে হয় একটা ট্রেনও আসতেছে দূর থেকে, আমরা ট্রেনকেও দেখতে পাচ্ছি। তো এই অসাধারণ দৃশ্য আপনাদেরকে দেখালাম, হার্ডিঞ্জ ব্রিজের সাথে একটু পরিচয় করালাম, হার্ডিঞ্জ ব্রিজের সাথে একটু সম্পৃক্ততা, কিছু ইনফরমেশন শেয়ার করলাম আপনাদের সাথে। হয়তো এটা আপনাদের কাজে লাগবে। আপনারা জেনে রাখলেন যে আমরা বাংলাদেশ সরকারের আন্তরিকতা এবং জাপানি গভর্নমেন্টের ফান্ডিংয়ের কারণে আমরা একটা হার্ডিঞ্জ ব্রিজ পেতে যাচ্ছি। দর্শক, আজকে এই ভিডিওটা যাপিত জীবন টিমের সাথে আপনারা থাকছেন, ভিডিওটা দেখলেন, আপনারা থাকেন আমাদের সাথে। আবার ইনশাআল্লাহ অন্য কোনো জায়গায় আপনার সাথে দেখা হবে এবং আবার কথা হবে। ততদিন পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আপনারা দেখছেন ট্রেনটা এইমাত্র চলে গেল আমাদেরকে রেখে। এটা মূলত রাজশাহী এক্সপ্রেস, এই ট্রেনটা রাজশাহীতে যাচ্ছে। আমরা কথা বলছিলাম, এইটা রাজশাহী এক্সপ্রেস মূলত রাজশাহীতে চলে যাবে এবং সাধারণত পাকশী স্টেশনে ট্রেন চেকিং ছাড়া যদি কোনো রকম স্পেশাল কোনো কিছুর প্রয়োজন পড়ে সেক্ষেত্রে দাঁড়ায়, তাছাড়া এই পাকশী স্টেশনে দাঁড়ায় না, ট্রেন চলে যায় এখান থেকে।